আপনারা দেখতে পাচ্ছেন আজ দুপুরে হঠাৎ বন্যায় বেতাগী বরগুনা মহাসড়কে গাছ পড়ে এখানে রাস্তা বন্ধ হয়ে আছে। এপাশে একটি বাস, অপর পাশে একটি বাস এসে দাঁড়িয়েছে। রাস্তাটি এখন বন্ধ। এখানে স্থানীয় জনসাধারণের সহযোগিতায় রাস্তাটা পরিষ্কার করা হচ্ছে। হঠাৎ এই বন্যায় বেতাগীতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইতিমধ্যেই আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই গাছটি আশেপাশে দেখা যায় না, একটু দূর থেকেই এসে রাস্তার উপরে পড়েছে।